রাতের আধারে বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত একটি স্থাপনা, যেখানে বিদেশি রাষ্ট্রদূতেরা বসবাস করেন, সেই জায়গাতেই হঠাৎ করে নিরাপত্তা জোরদার করা হলো। এটি কোনো সাধারণ ঘটনার কারণে নয়, বরং সুনির্দিষ্ট হামলার হুমকির কারণে। ভাবছেন কোন জায়গার কথা বলছি? বলছি ঢাকার মার্কিন দূতাবাসের কথা। গত পরশু দিবাগত রাতে এমন ঘটনা ঘটেছে যে যা কেবল বাংলাদেশ নয়, সামনের দিনে আন্তর্জাতিক মহলেও ব্যাপক শোরগোল ফেলবে। কিন্তু আমাদের জানতে হবে আসল ঘটনা কি, আর কেনই বা কিছুদিন পর পর মার্কিন দূতাবাস এমন অনিরাপদ বোধ করে। আর ভিডিওর শেষে থাকবে এই হুমকির পেছনে কতটা গভীর পরিকল্পনা লুকিয়ে আছে এবং তা বাংলাদেশের ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করতে পারে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গত সোমবার গভীর রাতে মার্কিন দূতাবাসকে ঘিরে এক অভূতপূর্ব নিরাপত্তা ব্যবস্থা দেখা যায়। পুলিশ, র্যাব এবং বিশেষায়িত সোয়াত বাহিনী মোতায়েন করা হয় দূতাবাসের চারপাশে। কিন্তু কেন? কারণ ছিল একটি ভয়াবহ গোপন তথ্য, দূতাবাসে জঙ্গি হামলার সুনির্দিষ্ট হুমকি। মার্কিন দূতাবাস তাদের নিজস্ব গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে এই তথ্য পেয়ে শঙ্কিত হয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সরকারের কাছে সর্বোচ্চ নিরাপত্তা চেয়ে অনুরোধ জানায়। পুলিশ যদিও প্রথমে বলেছিল মাঝে মধ্যেই এমন হয়, কিন্তু ভেতরের খবরটা সম্পূর্ণ ভিন্ন। একটি সূত্র থেকে জানা গেছে, তিনজন বাংলাদেশি নাগরিকের জড়িত থাকার তথ্যসহ হামলার হুমকি দেওয়া হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, মাত্র এক মাসের ব্যবধানে এটি দ্বিতীয় ঘটনা। গত আগস্ট মাসের শেষেও একবার একই ধরনের হুমকি এসেছিল। তখন এ নিয়ে একটি ভিডিও করেছিলাম। তখনও মার্কিন দূতাবাস তাদের নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকারকে জানিয়েছিল যে হামলার আশঙ্কা এতটাই গুরুতর যে এখনই নিরাপত্তা বাড়ানো প্রয়োজন। ভাবুন একবার, বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত স্থাপনাগুলোর একটিতে, যেখানে বিদেশি কূটনীতিকরা থাকেন, সেখানে বারবার হামলার আশঙ্কা, তাও আবার আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর নামে। এর আগে ওয়াশিংটন থেকে আসা তথ্যে জানানো হয়েছিল, আন্তর্জাতিক আল কায়দা নেটওয়ার্কের সাথে সম্পর্কিত জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের একটি জঙ্গি গোষ্ঠী দূতাবাস এলাকায় রেকি করে গেছে এবং হামলার পরিকল্পনা করছিল। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, বিদেশি দূতাবাসগুলো এখন বাংলাদেশের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না। এমনকি ব্রিটিশ দূতাবাসও কয়েক মাস আগে তাদের নাগরিকদের সতর্ক করে বলেছে যে গত কয়েক বছর ধরে সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে থাকলেও এখন এর আশঙ্কা আবারও গুরুতর আকার ধারণ করতে পারে।
মার্কিন দূতাবাসও একাধিকবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা ও পুলিশ প্রধানদের সতর্ক করেছে যে দেশে জঙ্গিবাদ এখনও বিদ্যমান এবং এই বিষয়ে সতর্ক থাকা উচিত। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে পশ্চিমা দেশগুলো স্পষ্ট বুঝতে পারছে যে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জঙ্গিবাদ মোকাবেলার যে দীর্ঘদিনের কার্যকরী নেটওয়ার্ক ছিল তা ভেঙে পড়েছে। তারা এখন নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিজ উদ্যোগেই গোয়েন্দা তথ্য সংগ্রহ করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক ভিত্তিক গোয়েন্দা কার্যক্রম এর একটি স্পষ্ট প্রমাণ। তারা নিজেরাই হামলাকারীদের নাম, পরিচয়, এমনকি কোন সংগঠনে জড়িত সে তথ্য পর্যন্ত সরকারকে জানাচ্ছে। কিন্তু কেন এমন হলো? কেন বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা হঠাৎ করেই প্রশ্নবিদ্ধ হলো? এর পেছনের কারণ খুঁজতে গেলে আসে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের বিষয়টি। এই পট পরিবর্তনের পর এই মাসেই আমরা দেখলাম সেনাবাহিনীর পনেরো জন কর্মরত ও পঁচিশ জন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এই কর্মকর্তারা বেশিরভাগই বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সন্ত্রাসবাদ বিরোধী কার্যক্রমে জড়িত ছিলেন। দেখেন, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার উৎখাত করার পর যারা নিজেদের জয়ী দাবি করে তারা অভিযোগ করে যে জঙ্গিবাদ দমনের নামে আওয়ামী লীগ সরকার ইসলামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত নেতাকর্মীদের হয়রানি করছিল। এমনকি পাঁচ আগস্টের পর পুলিশের পক্ষ থেকেও বলা হয় যে দেশে কোনো জঙ্গি নাই। মনে করে দেখেন, পাঁচই আগস্টের পর জঙ্গিবাদে জড়িত সন্দেহে আটক শত শত ব্যক্তিকে কারাগার ভেঙে বের করে আনা হয় বা ঢালাও জামিন দিয়ে দেওয়া হয়। এমনকি শীর্ষস্থানীয় জঙ্গি সংগঠনের নেতারাও ছাড়া পেয়ে যান। এই পরিস্থিতিতে একদিকে যেমন জঙ্গিবাদ দমনে জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পলাতক, বরখাস্ত বা মামলার সম্মুখীন হয়েছেন, অন্যদিকে কাউন্টার টেরোরিজম ইউনিটগুলো সক্রিয় হওয়ার সুযোগ পাচ্ছে না। ইউনূস সরকার বলছে দেশে জঙ্গিবাদ নেই, আর যারা জঙ্গিবাদ দমনে কাজ করতে ইচ্ছুক তারা নিজেদের ব্যক্তিগত বা সাংগঠনিক নিরাপত্তার বিষয়ে নিশ্চিত নয়। এই জটিল পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলো যারা এই সরকারকে ক্ষমতায় আনতে সমর্থন দিয়েছে তারাও নিজেদের নিরাপদ মনে করছে না। সেনাবাহিনীর মধ্যেও হতাশা ও ক্ষোভ দানা বেঁধেছে। সেনাপ্রধান নিজেই গত ফেব্রুয়ারিতে পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে এক অনুষ্ঠানে বলেছিলেন, সংস্থাগুলোকে আক্রমণ করবেন না, তাহলে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হবে না। লক্ষ্য করে দেখুন, সম্প্রতি সেনা সদরের সংবাদ সম্মেলনেও সেনাবাহিনী বলেছে যে তাদের সদস্যদের বিরুদ্ধে মামলা হওয়ায় তাদের মনোবল ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন।
কিছুদিন পর পর মার্কিন দূতাবাস এমন অনিরাপদ বোধ করে, এর পেছনেই বা কারণ কি? আসেন এর পেছনের কারণ হিসাবে কিছু আশঙ্কার কথা বলি। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকেই খারাপ। সেনাবাহিনী তাদের জায়গা থেকে চেষ্টা করছে, কিন্তু তাদের মনোবল ভেঙে পড়ার এই সময়ে বিদেশি দূতাবাসগুলো সহ যারা দেশের নিরাপত্তা পরিস্থিতি বোঝেন তারা সবাই শঙ্কিত। এই যে মার্কিন দূতাবাসে হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া এবং এর প্রতিক্রিয়ায় সরকারের পদক্ষেপ দেখে মনে হয় এই সময় হয়তো নানা পক্ষ অরাজকতা ও অস্থিতিশীলতা উস্কে দিতে চাইছে। দেখুন, আওয়ামী লীগ সরকারের আমলে জঙ্গি ধরার কার্যক্রম শুরু হলেই বলা হতো যে আওয়ামী লীগ সরকার জঙ্গি জঙ্গি নাটক করছে। কিন্তু আজকের পরিস্থিতি কি? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে দেশে কোনো জঙ্গি নাই, অথচ এক মাসের ব্যবধানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজেদের গোয়েন্দা সংস্থা তথ্যের ভিত্তিতেই তাদের নিজেদের নিরাপত্তা জোরদার করার জন্য সরকারকে বলছে, যার পেছনের কারণ হলো তাদের দূতাবাসে জঙ্গি হামলার আশঙ্কা। ভিডিও শুরুতে আমি বলেছিলাম এই ঘটনার পেছনে কি থাকতে পারে এবং তা বাংলাদেশের ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করতে পারে। দেখুন, সম্ভাব্য জঙ্গি হামলা থেকে রক্ষা পেতে আমেরিকান এম্বাসির নিরাপত্তা জোরদার করা হয়েছে। আগেই বলেছি এটা এক মাসের ব্যবধানে দ্বিতীয়বার। আচ্ছা, এখন যদি এই অজুহাত দেখিয়ে আমেরিকা তাদের নিরাপত্তা বাহিনীকে স্থায়ীভাবে নিয়ে আসার প্রস্তাব দেয়, তখন কি হবে ভাবতে পারছেন? একটু চোখ বন্ধ করে বিভিন্ন দেশের ইতিহাসগুলো মনে করুন। প্রতিটি দেশের বেলায় কিন্তু একই পদ্ধতি। বাংলাদেশেও কি তাহলে সেই একই কেস চলমান? পাঁচ আগস্টের জেলখানা থেকে চিহ্নিত সাজাপ্রাপ্ত সন্ত্রাসীদের ছাড়া হয়েছে। কারা ছেড়েছে, কাদের ইন্ধনে ছেড়েছে, এই বিষয়গুলো ভেবে দেখতে হবে। একটা ছোট্ট উদাহরণ দেই, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরে নিন আপনার বাসার উপর বাহিরের কোনো ব্যক্তির টার্গেট আছে, তাহলে কি হবে? তাহলে সে সুযোগ খুঁজতে থাকবে যে কোনো উপায়ে আপনার ঘরে ঢুকতে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার ঘরের মানুষরাই যদি লোভে পড়ে তাকে আপনার ঘরে ঢুকতে সাহায্য করে, তাহলে বিষয়টা কেমন হবে? আপনি কি আপনার ঘরের মানুষটিকে তখন আর বিবেকবান বলতে পারবেন? তাই যারা বাংলাদেশের আজকের পরিস্থিতির জন্য দায়ী, তাদের আসলে কি বলা যায়? আর বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তাতে করে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা কি আপনি দেখতে পান? কিন্তু প্রতিনিয়ত মূলার জুস খাওয়া ভাইরা কিন্তু এখনও সেই নির্বাচনের ফিলেই আছে। আপনার মূল্যবান মন্তব্য এবং মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন এথিক্যাল টক, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।